যেই মানুষটার সহজ সরল জীবন দেখে আপনি আর আমি মুগ্ধ হতাম এবং তাকে সবসময় সাপোর্ট করে যেতাম,
এটাই বাস্তব। I love you.
সেই মানুষটাই আজকে টাকা কামাতে কামাতে এতটা নিচে নেমেছে যে সমাজে সে তার পিতামাতাকে অস্বীকার করছে।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
একমাত্র তার পিতামাতা গরিব বলে সে তার পিতামাতাকে স্বীকার করে নিচ্ছে না। একটা মানুষ টাকা কামাতে কামাতে কতটা অমানুষ হলে এরকম আচরণ করতে পারে। দর্শক মণ্ডলী, বলছিলাম রিপন মিয়ার কথা, যার ভাইরাল দুটি ডায়লগ আপনি অবশ্যই শুনেছেন।
I am iPhone, I love you.
যেই রিপন মিয়া একসময় কাঠমিস্ত্রির কাজ করে দিনে রোজগার ইনকাম করত, সে আজকে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে তার পিতামাতাকে ভুলে গিয়েছে। যেই পিতা তাকে জন্ম দিয়েছেন, যেই মাতা তাকে গর্ভে ধারণ করে এই দুনিয়ায় এনেছেন এবং মানুষের বাড়িতে কাজ করে করে টাকা ইনকাম করে তাকে আজকে এত বড় করেছেন, সেই রিপন মিয়াই এখন কয়েকটা কন্টেন্ট বানিয়ে লাখ লাখ টাকা কামিয়ে সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে নামি দামি জায়গায় এবং নামি দামি হোটেলে খাবার খাচ্ছে। সে নিজে বিলাসী জীবনযাপন করলেও সে কিন্তু তার পিতামাতার কোনো খোঁজ খবরই নেয় না। এবং এই বিষয়টি সাংবাদিকরা যখন জানার জন্য তার বাড়িতে যায়, তখনই সে একটি বিভ্রান্তিকর স্ট্যাটাস দিয়ে আপনার আর আমার মন গলানোর চেষ্টায় ব্যর্থ ছিল। দর্শক মণ্ডলী, একজন মা কখনো তার সন্তানের বিরুদ্ধে মিথ্যা কথা বলতে পারে না। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই দেখেছেন তার মা যখন তার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে যে তার ছেলে তাকে ভুলে গিয়েছে, তাদের কোনো খোঁজ খবর নেয় না, তার পিতামাতা থাকে ভাঙ্গা একটি ঘরে এবং সে কিন্তু দালান তুলছে। দর্শক মণ্ডলী, এরকম একজন মানুষ ক্যামেরার আড়ালে থাকে একরকম এবং ক্যামেরার সামনে থাকে আরেক রকম। তার মুখোশটি কিন্তু উন্মোচন করে দিয়েছে এটিএন নিউজের সাংবাদিকরা। আমি জানি যারা রিপন মিয়ার ভক্ত আছেন আপনারা এখন আমাকে বিভিন্ন রকমে গালিগালাজ করতে থাকবেন, কিন্তু সত্য যেটা সেটা কখনোই লুকিয়ে থাকে না। দর্শক মণ্ডলী, কোনো প্রমাণ ছাড়া একটি কথাও বলবো না। চলুন আমরা প্রথমে এটিএন নিউজের সেই তদন্ত রিপোর্টটি দেখে আসি।
A H P T V, surviving in the way of Allah.
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না।
বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব। <laughs> I love you.
ভিন্ন একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করতে রবিবার ঢাকা থেকে নেত্রকোনায় যায় এটিএন নিউজ টিম। কয়েকটি উপজেলা ঘুরে প্রতিবেদনের প্রয়োজনে সোমবার সকালে আমিরুল নামের এক ব্যক্তির খোঁজে বিশুরা গ্রামে যায় এটিএন নিউজ। কাকতালীয়ভাবে রিপন মিয়ার মায়ের কাছ থেকেই আমিরুলের বাড়ির ঠিকানা জানতে চাওয়া হয়। এরপর রিপন মিয়ার মা নিজে থেকেই তার ছেলের পরিচয় দেন।
আচ্ছা, আমিরুলের বাড়ি কোনটা?
ও হেডিয়া রিপন ভিডিও তো ওই মিস্ত্রি কাম করে।
ওই যে রিপন ভিডিও। আমিরুলের বড় ভাইয়ের সাক্ষাৎকার শেষে রিপনের মা নিজেই এটিএন নিউজ টিমকে নিয়ে যান তার বাড়িতে।
এরপর রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকে সে, দেন না ভরণ পোষণ।
অনেক কষ্ট লাগে মনে হয়, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। ও বাড়ি করছেন, অন্যরা বিল্ডিং করছেন, বিয়ে আমরা করাইছি।
বাচ্চা কজন?
বাচ্চা এক ছেলে এক মেয়ে।
I am বিমান। এই বন্ধুরা, আমি নেপাল আইছি।
রিপন মিয়া দেশে বিদেশে ঘুরে ভিডিও বানায়, ফাইভ স্টার মানের হোটেলে গিয়ে রাত কাটায়, দামি দামি বাহারি খাবার খেয়ে ফেসবুকে ছবি আপলোড করে সে। অথচ অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে লালন পালন করার পরেও বাবা মায়ের খোঁজ নেন না রিপন। মনে চাপা কষ্ট নিয়ে ছেলের জন্য দোয়া করেন মা, যেন সে আরো বড় হয়।
একজন দেহে না বাঙ্গারুঙ্গা ঘর, আমরা আল্লাহ যে বাইরে রাখছে এই বেশি সুখী। তখন তার কাছে গিয়ে খুঁজে আনন্দের দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা করে। ওর বাপের ফেট ছিঁড়া কাজ করতে পারে নাই, এই দুজনে মিলিয়ে দিলে এডিরে বড় সড়ো করছি।
রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতো রিপন, পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সাথে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি।
আপনাদের খোঁজ খবর নেয়?
আর পুরো খোঁজ খবর না, ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেই।
আপনার ছেলের কয়েকটা বিখ্যাত ডায়লগ আছে, সেগুলো কি আপনি বলতে পারেন?
না, ওইগুলো বলতে পারি না।
I am Ripon video
এইটা বলতে পারি না। ও আর ওর কাছে দেই যায় না।
কেন?
না, আমার ওই কৈতকটি আমার দাম নাই, ও শিক্ষা নেয় না।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এরপর রিপনের বাবা মায়ের নির্দেশে তার চাচাতো বোন জামাই এটিএন নিউজ টিমকে রিপনের নতুন বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে দেখা যায় পাকা বাড়ি নির্মাণ করছে রিপন, তবে বাসায় পাওয়া যায়নি তাকে। বাড়ির সামনে চায়ের দোকানে গিয়ে পাওয়া যায় রিপন মিয়াকে। তার সাথে কথা বলতে চাইলে প্রথমে তার ম্যানেজারের সাথে কথা বলতে বলেন তিনি। খুব সহজে কারো সাথে কথা বললে মূল্য কমে যায় বলেও দাবি তার।
একটা জিনিস আপনি ধরেন, একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনি পায়া লাইলে এটা ডিমান্ড কম, আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনো জায়গায়।
এরপর তার পরিবারের কথা জানতে চাইলে মিথ্যা তথ্য দেন রিপন। স্ত্রী ও দুই সন্তান থাকার পরেও রিপন বলেন এখনও বিয়ে করেননি তিনি। স্ত্রী দাবি করা নারী তার বড় ভাইয়ের বউ।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে। তারপর আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
পরিবারে কে কে আছে?
না বউ বাচ্চা নয়, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার। বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
মিথ্যা। অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়, এটাই বাস্তব।
I love you.
Seriously বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ।
যে বাড়িটা দেখে আসছি এ বাড়িটা কার?
ওকে, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না?
বাবা মাকে ভরণ পোষণ না দেওয়ার অভিযোগও অস্বীকার করেন রিপন।
রিপন ভাই, মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
ভাই শেষ, গপ শেষ। না না, খোঁজ খবর নেই।
তো আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে দেখে এখন আপনি আপনার বাবা মার পরিচয় দিতে চাচ্ছেন না, তাদের পরিচয় দিতে লজ্জা লজ্জা পান।
আমার আব্বার নাম মুক্তার উদ্দিন আর আমার আম্মার নাম বলার তো দরকার নাই। যা মানুষ অনেক কথাই বলবো, আপনি কিসে একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে।
অথচ এর কয়েক ঘন্টা পর রিপন মিয়া তার বাবা মায়ের করা অভিযোগ জানাজানি হওয়ার ভয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি দাবি করেন তার পরিবারের অনুমতি না নিয়েই তার বাড়িতে গিয়ে ভিডিও ধারণ করেছে সাংবাদিক। মুহূর্তের মধ্যে স্ট্যাটাসটি ছড়িয়ে পড়লে দেশের অনেক আলোচিত ব্যক্তি তার পাশে দাঁড়ায়। ওই ঘটনার সময় ঢাকা থেকে আসা আরও দুজন কন্টেন্ট ক্রিয়েটরকে রিপন মিয়ার সাক্ষাৎকার নিতে অপেক্ষা করতে দেখা যায়। এরপর কথা হয় তাদের একজনের সাথে।
প্রথমে যখন তার বাড়িতে যাই তখন সে ঘুমাচ্ছিল, তার স্ত্রী বাইরে ছিলেন। তো বললাম, ভাই আমি একটা কন্টেন্ট তৈরি করতে চাই আপনাকে নিয়ে এবং আপনার গল্পটাকে। বলছে অনেক অনেকেই দেখছে এটা, আমি কি এবং কি হয়েছে, আপনারা তো ভুল করছেন, যে আমার ম্যানেজারের সাথে কথা বলেন।
দর্শক, ভিডিওটি দেখে কি বুঝতে পারলেন? এখনও কি আপনার মনে হয় সন্দেহ আছে যে রিপন মিয়া কি আসলে এরকমটা করতে পারে কিনা? আসুন অনুসন্ধানে যাওয়া যাক। প্রথমত এক নাম্বার বিষয় হচ্ছে, আপনারা প্রথমেই দেখেছেন তার জন্মদাতা পিতামাতা কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ তুলেছে এবং সবকিছুই কিন্তু এখন কাচের মতো ক্লিয়ার। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, সে কিন্তু সাংবাদিকদেরকে ইন্টারভিউ নিতে দিচ্ছিল না, ইন্টারভিউ দিলে নাকি তার মূল্য কমে যাবে, এরকম করে সে কিন্তু ইন্টারভিউ থেকে বিরত থাকার চেষ্টা চালিয়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, যখন সে কোনোভাবে পারল না, তৃতীয় নাম্বারে সে কি করলো, ফেসবুকে পোস্ট করলো সাংবাদিকদেরকে নিয়ে অভিযোগ করে। দর্শক মণ্ডলী, সেই অভিযোগে সে বলেছিল যে সাংবাদিক তার বাড়িতে এসে হুট করে ঢুকে গিয়েছে, তার ফ্যামিলির ভিডিও করা শুরু করে দিয়েছে, ফ্যামিলির থেকে অনুমতি নেয় নাই, আরও অনেক কিছু। কিন্তু তার একটি কথাও সাংবাদিকদের ভিডিওর সাথে কিন্তু মিলল না। উল্টো তার মাই কিন্তু সাংবাদিকদেরকে টেনে তার বাসায় নিয়ে গিয়েছিল। দর্শক মণ্ডলী, এখানেই কিন্তু ক্লিয়ার হয়ে যায় যে সত্য কোনটা এবং মিথ্যা কোনটা। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো এতক্ষণে বুঝতে পেরে গিয়েছেন ক্যামেরার সামনের রিপন মিয়া এক এবং ক্যামেরার আড়ালের রিপন মিয়া আরেক, যে নাকি একটু টাকা পয়সা হওয়াতে তার জন্মদাতা পিতামাতাকেই ভুলে গিয়েছে, তাদের খোঁজ খবর তো নেয়ই না, তাদেরকে পরিচয় দিতেও তার লজ্জা হয়, তারা গরিব বলে। দর্শক মণ্ডলী, এখন আপনারা এরকম মানুষকে সাপোর্ট করবেন কিনা করবেন না সেটা সম্পূর্ণ দায়ভার আপনাদের উপর। তারপরও এত কিছুর পরেও যদি আপনাদের তাকে নিয়ে কোনো মন্তব্য থাকে, অবশ্যই আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে। দর্শক মণ্ডলী, যে যাই বলুন না কেন, রিপন মিয়ার যত কিছু দেখলেন তার ডায়লগ দিয়ে বুঝে নিন, এটাই বাস্তব। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরকম আরও নিত্য নতুন নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.